ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থীবৃন্দের অবস্থান বিক্ষোভের ঠিক দুপুর 2টোয় আমরা লাইভ সম্প্রচার করে থাকি। আজও তার ব্যতিক্রম নয়।
নিয়োগ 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 চাই, নিয়োগ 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 চাই।
আজ আমাদের অবস্থান বিক্ষোভের 3 বছর 9তম দিন।
বছরের বঞ্চনা,
আজও আমরা বঞ্চিত হয়ে রয়েছি।
11 বছরের বঞ্চনা,
যতদিন না আমাদের এই বঞ্চনার অবসান ঘটছে আমরা এই অবস্থান বিক্ষোভ চালিয়ে যাব।
11 বছরের বঞ্চনা। হায় হায় কি হলো,
সুতরাং যারা যে সকল জেলা ক্যান্ডিডেট সহযোদ্ধারা আমাদের মঞ্চে রেগুলার আসেন, তারা প্রত্যেকে মঞ্চে আসুন এবং আমাদের এই অবস্থান বিক্ষোভ মঞ্চকে আরও এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন।
হায় হায় কি হলো। দাবি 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 মোদের একটাই, দাবি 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 মোদের একটাই,
কারণ আমাদের একটাই দাবি, মূল দাবি, 8TB rule মেনে সকল বঞ্চিত upperprimary TET pass train প্রার্থীদের অবিলম্বে নিয়োগ চাই।
দাবি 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 মোদের একটাই। ছাত্র আছে শিক্ষক নাই, ছাত্র আছে শিক্ষক নাই, বন্ধ হচ্ছে তাই, ছাত্র আছে শিক্ষক নাই, বন্ধ হচ্ছে তাই।
আজকে আমাদের মধ্যে আছেন আমাদের সহযোদ্ধা দের মধ্যে অভিভাবক। আপনার নাম?
আমার নাম দেবদুর্গা মণ্ডল, আমার মেয়ে প্রার্থী শাশ্বতী মণ্ডল।
আজকে এই প্রাকৃতিক দুর্যোগকে মাথায় নিয়ে আমরা আমাদের অবস্থান বিক্ষোভ মঞ্চ চালিয়ে যাচ্ছি 3 বছর 9তম দিন ধরে। আপনিও মঞ্চে আসছেন। এত প্রাকৃতিক দুর্যোগ, রেগুলার খুব ঘন ঘন বৃষ্টি হচ্ছে, আমরা মাথায় যথেষ্ট ত্রিপল লাগিয়ে রয়েছি, লাগিয়ে টাঙিয়ে রেখেছি, তারপরেও আমরা পাচ্ছি না, এদিক ওদিক থেকে জলের বৃষ্টির ঝাড় এসে যাচ্ছে। হ্যাঁ, তো আমাদের বঞ্চনার আর অবসান কত দূর এ সম্পর্কে সংক্ষিপ্ত আপনার মতামত।
এইরকম একটা প্রাকৃতিক দুর্যোগের মধ্যে আমরা মঞ্চে বসে আছি। আজকের এই মঞ্চের বয়স 3 বছর 9তম দিন। এই 3 বছর 9তম দিনে আমরা মঞ্চে বসে আমরা আমাদের যে দাবি, সেই দাবিটা জানাচ্ছি যে আপডেট সিটে আমাদের নিয়োগ করতে হবে। তো এই দাবিটা একটু জোরালো হওয়া দরকার। যদি জোরালো হতো তাহলে বোধহয় এই 3 বছর আমাদের সময় লাগতো না। তার জন্যে মঞ্চটাকে মঞ্চের মতো করে যদি সাজাতে পারতাম, অর্থাৎ অন্তত 15 থেকে 20 জন ছেলে মেয়ে যদি এখানে এসে বসে তাদের দাবি জানাতো, তাহলে মঞ্চর যে ছবিটা প্রতিদিন যাচ্ছে সেটা একটু দেখার মতো হতো এবং সেই মঞ্চ নিয়ে কর্তৃপক্ষ হয়তো ভাবতো। 4 জন 5 জনের ছবি নিয়ে কর্তৃপক্ষ ভাববে না, তারা বুঝবে যে এটা মঞ্চ নাকি, এই মঞ্চের কি মূল্য আছে, এখানে কোনো এদের চাহিদা সেইভাবে নেই। তাই আজকে আমরা 3 বছর ধরে বসে আছি এখানে। তো সমস্ত প্রার্থীদের কাছে অনুরোধ যে এই মঞ্চটাকে বাঁচাতে হবে। সমস্ত জায়গা তো সরে গেছে, মানে হাইকোর্টে যে আমাদের কেস চলছিল সেখানে আমরা যোগ্যতা হারিয়েছি, আমাদের সেখানে কোনো রকম ফল পাইনি। সেখান থেকে আমরা সুপ্রিম কোর্টে গেলাম, সেখানেও আমাদের কিছু হলো না। তাহলে আমাদের একটাই মাত্র পথ বেঁচে আছে, সেটা হচ্ছে এই মঞ্চ। তো এই মঞ্চটাকে ধরে রাখতে হবে। এই মঞ্চটাকে ধরে রাখতে গেলে এই দুজন চারজন এসে মঞ্চ বাঁচালে এর কোনো এফেক্ট হবে বলে আমার মনে হয় না। অন্তত 15-20 জন আসতে হবে মঞ্চে প্রতিদিন। সেইভাবে মঞ্চে যারা জেলাতে যারা আছো তারা অন্তত লিস্ট তৈরি করে করে লোক পাঠিয়ে দাও যে আজকের এই এই লোক যাবে, এরকম করে প্রতিটা জেলায় একটা লিস্ট বানাও, বানিয়ে সেইভাবে লোক পাঠাও। না হলে এই দুজন চারজনে মঞ্চ করে গেলে সারা জীবন মঞ্চে বসে থাকতে হবে, মঞ্চের দিকে তাকাবে না প্রশাসন।
ঠিক।
তো সবার কাছে অনুরোধ করি, মঞ্চে লোক পাঠাও। প্রত্যেকটা জেলা গ্রুপের ডিস্ট্রিক্ট অ্যাডমিন যারা আছো তারা দায়িত্ব নাও, নিয়ে লোক পাঠাও। এটা মঞ্চের উদ্দেশ্যে এইটুকু বলা। মঞ্চ বাঁচিয়ে রাখতে হবে, এটা করতে হবে। মঞ্চ না বাঁচালে আমাদের এই অস্তিত্ব থাকবে না, আমরা কোনো কথা বলতে পারবো না, আমাদের কিছু হবে না। মঞ্চ বাঁচানোর জন্য এইটুকু বলি। আর একটা কথা, এটা হচ্ছে যে এই যে আমরা যে দাবিটা নিয়ে এখানে বসে আছি, অত্যন্ত ন্যায্য একটা দাবি, অত্যন্ত যোগ্যতা সম্পন্ন প্রত্যেকটা ছেলে মেয়ে যারা টেট পাস করে বসে আছে আজকে দীর্ঘ 11 বছর, দীর্ঘ 11 বছর বসে থাকার জন্য প্রত্যেকের বয়সটা চলে গেছে, মানে তারা নতুন করে পরীক্ষা বসতে পারবে না, না আছে তাদের বয়স, না আছে তাদের মানসিক জোর। তাই এই যে দাবি, এই দাবি নিয়ে আমরা সোচ্চার হয়েছি যে আমাদের ইন্টারভিউয়ের 15 দিন আগে পর্যন্ত সমস্ত সিট আপডেট করে আপডেট সিটে আপার প্রাইমারিতে নিয়োগ করতে হবে। এই দাবিটা আমরা জোরালো করতে পারবো যদি মঞ্চে সদস্য সংখ্যা বেশি হয়। তো সবার কাছে অনুরোধ করি সবাই মঞ্চে এসো। আর মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা বলি, আমাদের একটাই দাবি যে আপনি দয়া করে দেখুন, কারণ কিছু অসাধু লোকের জন্যে, নোংরা মানসিকতার জন্যে আজকের আমরা বঞ্চিত হয়ে এই মঞ্চে বসে আছি। 11 বছর ধরেই আমরা এই বঞ্চিত। কেন না যে নিয়মটা বের করেছিল যে ইন্টারভিউয়ের 15 দিন আগে পর্যন্ত সমস্ত সিট আপডেট করে সেই আপডেট সিটে নিয়োগ করা হবে, অথচ সেই নিয়মটা মানল না, সেইভাবে নিয়োগ করে গেল। সেই নিয়ম মানল না বলেই আজকের আমাদের এই মঞ্চে এতগুলো ছেলে মেয়ে এখানে বসে আছে, তারা বঞ্চিত হয়ে বসে আছে, কিন্তু এই নিয়মটা মানা হয়নি বলে তারা নিজেরাই প্রকাশ করেছে গেজেট। সেই গেজেটে বলেছে যে আমরা 8(3) রুল মেনে ইন্টারভিউয়ের 15 দিন আগে পর্যন্ত সমস্ত সিট আপডেট করে সেই আপডেট সিটে নিয়োগ করা হবে, অথচ তারা সেই দিকটা লক্ষ্যই করেনি, দেখেইনি, চিন্তা ভাবনা করেনি। তাই আজকে আমরা বঞ্চিত এই মঞ্চে বসে আছি। আপনি যেহেতু এই সব সরকারের সুপ্রিমো, আপনি এই রাজ্যের সুপ্রিমো, সুতরাং আপনি একটু চিন্তাভাবনা করুন যাতে এই বঞ্চিত ছেলে মেয়েগুলো যাতে আর বঞ্চনার শিকার না হয়। 11টা বছর তো জীবন থেকে চলে গেছে, তো এবারে একটু নিজে, আপনি একটু নিজে মানসিকতার দিক থেকে একটু সহানুভূতিশীল হয়ে যাতে আমাদের এই বঞ্চিত ছেলেমেয়েরা স্কুলে যেতে পারে, তার জন্যে আপনার কাছে আমাদের কাতর অনুরোধ, আপনি একটু এগুলো দেখুন, দেখে ছেলেমেয়েগুলোদের স্কুলে পাঠান, কারণ এরা প্রত্যেকে যোগ্য। শিক্ষকতার যে সমস্ত পরীক্ষাগুলো হয়, যে পরীক্ষা তারা যোগ্যতা অর্জন করেছে, করে এই মঞ্চে বসে আছে, শুধুমাত্র অসাধু কিছু লোকের জন্যে, নোংরা কিছু লোকের মানসিকতার জন্যে। তো আপনি একটু, আমার অনুরোধ, আপনি এগুলো দেখুন, দেখে ছেলেমেয়েদের স্কুলে পাঠান, পাঠালে এদের ভবিষ্যৎ জীবনটা একটু ভালো হয়, পরিবারের সদস্যদের নিয়ে এরা একটু সুখে কটা দিন কাটাতে পারে, এই অনুরোধ করি।
কাকুর বক্তব্যের পরিপ্রেক্ষিতে হাইকোর্টে আমরা অযোগ্য প্রমাণিত হয়েছি। আমরা সত্যি কি অযোগ্য? এক। আর দু নম্বর, মঞ্চ টিকিয়ে রাখতে গেলে আমাদের সকলকে মঞ্চে এসে জমায়েত করতে হবে এবং আমাদের আরও বৃহত্তর আন্দোলন করতে হবে। এ সম্পর্কে সংক্ষিপ্ত বক্তব্য।
প্রথমেই কাকুর বক্তব্য অনুসারে আমি যেটা, আমরা হাইকোর্টে অযোগ্য হয়েছি সেটা আইনের দৃষ্টিতে ওরা বলেছে অযোগ্য, বা কিন্তু অযোগ্য নয়, আমরা কেউই অযোগ্য নয়। আমাদের যদি যোগ্যতার প্রমাণ দেখাতে বলা হয়, আমাদের প্রত্যেকটা প্রুফ প্রত্যেকের কাছেই আছে। সরকার যদি মনে করে বা কমিশন যদি মনে করে সেই প্রুফগুলো দেখানোর অবশ্যই আমরা দেখাতে পারি। এবং সরকারের কাছে অনুরোধও থাকবে যে আপনারা যদি মনে করেন আমরা অযোগ্য, আসুন আমাদের মঞ্চে আসুন, লোক পাঠান, কমিশন থেকে লোক পাঠান, হ্যাঁ সরকার থেকে লোক পাঠান, প্রতিনিধি পাঠিয়ে আমাদের ভেরিফিকেশান করে নিন এবং জাজমেন্ট করে নিন, তাহলেই দুধ আর জল আলাদা হয়ে যাবে আর আমরা যোগ্য কিনা সেটাও আপনারা প্রমাণটা পেয়ে যাবেন। প্রথম নম্বর। দ্বিতীয় নম্বর বিষয় যেটা হচ্ছে যে আমরা মঞ্চ, অনেকেই মঞ্চের প্রতি একটা যে তাদের মানে মঞ্চ বিমুখ, এই মঞ্চ বিমুখতা কেন বুঝতে পারছি না। যে সমস্ত গ্রুপগুলো আছে গ্রুপে তারা অ্যাক্টিভ হয়ে লিখছে, কিন্তু মঞ্চের দেখা নাই রে। আরে মঞ্চে তোমার দেখা নাই, তোমার দেখা নাই, তাহলে মঞ্চটা কিসের জন্য তৈরি হয়েছে? মঞ্চটা কি ওই দু একজন এসে তারা বসে থাকবে, ধর্ণা দেবে, তার জন্য মঞ্চটা তৈরি হয়েছে? না মঞ্চটাকে আঁকড়ে ধরে আমাদের দাবি আদায় করার জন্য তৈরি হয়েছে? না ওই গ্রুপে না ভজভজ করে বকে, গ্রুপে না অত কথা বলে, আসুন না দাদা ভাইরা, আসুন না দিদি ভাইরা, আসুন না, মঞ্চটাকে রক্ষা করুন। মঞ্চটা রক্ষা করলে আমাদের শেষ দাবিটুকু আমরা আদায় করতে পারবো বলে আমার তো বিশ্বাস আছে মঞ্চের প্রতি 100%। সেই জন্যই আমরা দেখবেন হয়তো প্রতিদিনই আমাদের মুখ দেখা যাচ্ছে কম বেশি, হ্যাঁ সপ্তাহে দুদিন তিন দিন করে দেখতে পেয়ে যাচ্ছেন। তাই মঞ্চটা আসুন, এসে মঞ্চটাকে রক্ষা করুন। মঞ্চটাকে রক্ষা করলেই আপনাদের আমার প্রত্যেকের দাবি মিলবে এবং আমরা স্কুলে যেতে পারবো এবং স্কুল ব্যবস্থাকে আবার পুনরায় উদ্ধার করতে পারবো।
আপনি এখন প্রায় মঞ্চে আসছেন, মঞ্চের প্রতি আপনার ভরসা কতটা?
মঞ্চের প্রতি ভরসা, বিশ্বাস একমাত্র যেহেতু এই মাতঙ্গিনী মায়ের পদতল, এই পদতল থেকে আমি এটা বিশ্বাস করি যে আমরা এখান থেকে কিছু না পেয়ে এখান থেকে যাব না। মায়ের মাটিটা স্বচ্ছ মাটি, এই মাটি আমাদেরকে কিছু দেবে, এটাই হচ্ছে আমার বিশ্বাস এবং ভরসা এই মায়ের মাটি। এই মাটি আমরা যতদিন না আমাদের উপযুক্ত জায়গায় আমরা পৌঁছতে পারছি ততদিন আমরা এই মাটি তো ছাড়বই না, অন্তত আমি ছাড়বো না, এটা আমি বলতে পারি। আর আমাদের সহযোদ্ধার প্রতি আমার একটা কথা, যেটা মঞ্চে আসুন, মঞ্চটাকে ভরিয়ে রাখুন। আর সব থেকে যেটা আমি মেইনলি বলবো সেটা হচ্ছে আমাদের মিটিংগুলো ফোনে ফোনে না হয়ে আমাদের মঞ্চে যদি আমরা মিটিংগুলো কন্ডাক্ট করতে পারি তাহলে আমাদের মনে হয় খুবই উপকার হবে। কারণ কি, আমরা ফেস টু ফেস কথা বলবো, আমরা প্রত্যেকে প্রত্যেকের মতামতগুলো জানাবো, যেটা গ্রহণযোগ্য হবে সেটা।
আপনি একটা শ্রাবন্তী মিস্ত্রি একটা ভালো মতামত প্রকাশ করলেন যে আমরা ওভার ফোনে বা গ্রুপের মধ্যে মিটিং না করে আমরা সেই মিটিংগুলো মঞ্চে প্রকাশ্যে সবার সামনে মুখোমুখি হয়ে কেন করতে পারি না।
হ্যাঁ হ্যাঁ,
খুব ভালো প্রস্তাব, এটা সকলের কাছে পৌঁছে যাবে এই লাইভ টেলিকাস্টের মধ্যে দিয়ে।
তারপরে হ্যাঁ, সেটাই যে আমরা প্রত্যেকে প্রত্যেকের মতামত যাতে আমরা সুষ্ঠুভাবে দিতে পারি এবং সেটা যাতে চিন্তা ভাবনা করা হয় বা কতটা গ্রহণযোগ্য সেটাও কাকুমণ্ডলীরা আছেন বা আমাদের অ্যাডমিনরা আছেন, তারা বিচার বিবেচনা করবেন যে আমাদের মতামতগুলি কতটা যোগ্য কতটা অযোগ্য। সেই হিসাবে আমার মনে হয় মঞ্চে মাঝে মধ্যে মিটিং করাটা খুবই জরুরি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
3 বছরের মধ্যে ধৈর্য শেষ। আপনি তো একজন শিক্ষক হতে চলেছেন বা আপনারা একজন শিক্ষক বা শিক্ষিকা হতে চলেছেন, আগামী জীবন তো স্কুলে গিয়ে পড়াতে হবে, এই মঞ্চ তো আসতে হবে। মঞ্চে এত তাড়াতাড়ি নির্ভরতা ছেড়ে দিলে কি সব সমস্যার সমাধান হয়ে যাবে? কোর্টে তো গেছে, কোর্টে তো গেছে, অনেকেই গেছে, অনেক কিছু করেছে, করার চেষ্টা করেছে, কিন্তু সবাই ফিরে এসেছে সেই মঞ্চে।
না,
এ বিষয়ে আপনার বক্তব্য?
আমরা তো আশা ছেড়ে দিয়েছিলাম upperprimary. এই মঞ্চ যেদিন থেকে হয়েছে আশাটা আবার জাগ্রত হয়েছে। তাই আমরা সবাইয়ের উদ্দেশ্যেই বলছি যে মঞ্চে আমাদেরকে আসতে হবে, একমাত্র ভরসা এই মঞ্চই। মঞ্চটাকে বাঁচিয়ে রাখলে মঞ্চে 10-12 জন করে কি 15 জন করে এলেই আমাদের মানে আশাটা পূর্ণ হবে।
সকলে মঞ্চে আসতে হবে, ফিরে আসতে হবে এবং প্রত্যেক অ্যাডমিনকে বলা হচ্ছে প্রত্যেক অ্যাডমিন যদি সপ্তাহে একদিন করে আসে এবং প্রত্যেকটা জেলা অ্যাডমিন তার সহযোদ্ধাদের, জেলার সহযোদ্ধাদের দিয়ে যদি মঞ্চে আনানো চায় সহযোদ্ধাদেরকে, তাহলে মঞ্চ আবার পরিপুষ্ট হবে। আমাদের আগামী দিনে লড়াই করা আরও সহজ থেকে সহজতর হয়ে উঠবে। এক্ষেত্রে আপনার সংক্ষিপ্ত বক্তব্য।
আমাদের দাবি হচ্ছে সিট আপডেট করা, সিট আপডেট করা। আমাদের ইন্টারভিউ আগে পর্যন্ত যে কটা সিট রয়েছে সেটা আমরা যারা ট্রেড পাস ট্রেন্ড আছি তাদেরকে নিয়োগ দিতে হবে, এটাই আমাদের একমাত্র দাবি। এবং এটা যতদিন না পূরণ হবে আমরা এই মাতঙ্গিনী হাজরার পাদদেশ, যেটা হচ্ছে পবিত্র মাটি, সেটা আমরা কখনো ছাড়বো না। এবং আমি একটা কথাই বলবো যে আমরা তো কোর্টেও গেছি, হাইকোর্টে গেছি, সুপ্রিম কোর্টে গেছি, কোনো কিন্তু ফলাফল আমরা কিছু পাইনি, সেখান থেকে আমরা বিফল হয়ে ফিরে এসেছি। সুতরাং একটাই আমাদের কিন্তু যদি আমাদের চাকরিটা হয় একমাত্র এই মঞ্চ মায়ের মাকে আঁকড়েই কিন্তু হবে। সুতরাং এই মঞ্চ মাকে আঁকড়ে ধরে রাখতে হবে, মঞ্চটাকে ভরিয়ে তুলতে হবে। এখন যদি দু একজন করে আসে মঞ্চে, তাহলে কিন্তু সেটা কমিশন বা সরকারের কারোর উপরেই চাপ সৃষ্টি করবে না। এখন যদি আমরা মঞ্চটাকে ভরিয়ে রাখি, তাদের উপরে একটা চাপ থাকবে যে আমাদের চাকরিটা দেওয়ার। আর আমরা তো কেউই অযোগ্য নই, সকলেই হচ্ছে যোগ্য, এবং যোগ্য বলেই আমরা এই সাহসে এখানে বসে আছি। এবং এইটুকু জানি যে সমস্ত আন্দোলন বা সমস্ত কষ্ট, বিপ্লব যাই হোক না কেন, তার কিন্তু একটা শেষের একটা জয় রয়েছে, এবং আমরা জানি আমরা ঠিক জয়লাভ করব। এবং আমাদের একমাত্র যেটা অভীপ্সা, সেটা হচ্ছে আমরা স্কুলে যাব, স্কুলে গিয়ে ছাত্রদেরকে পড়াবো এবং সমাজে মেরুদণ্ড তৈরি করব। আমরা জানি যে এটা আমরা সফল হবই সেই কাজটাতে, এবং যতদিন না সফল হব আমরা কিন্তু এই মাটিটাকে ছাড়বো না। এবং এটাই আমাদের শপথ করতে হবে প্রত্যেকটা আইবিপি, সিপিইউবি, পিবি যে মেম্বাররা রয়েছেন, আমরা যারা সদস্য, যে সকলকে কিন্তু আমাদেরকে এটাই আমাদের করতে হবে যে আমাদের মঞ্চকে ধরে রাখতে হবে।
তাহলে দেখা গেল যে ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থীবৃন্দের যে এই মঞ্চ, একটা প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মটাকে সঠিকভাবে যদি কাজে লাগানো যায় তাহলে আমাদের অবশ্যই আগামী দিনে স্কুলে যাওয়ার যে একটা ভাবনা, চিন্তাধারা, সেটা প্রতিষ্ঠিত হতে পারে। তাই সকলে একটাই অনুরোধ, সকলের প্রতি মঞ্চে আসুন, মঞ্চকে সেইভাবে সঠিক দিকে নিয়ে চলুন, যাতে আমাদের সকলের জীবনে বিভিন্ন সমস্যার সমাধান হয়ে যায়।
নিয়োগ চাই, নিয়োগ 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 চাই, নিয়োগ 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 চাই।